আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মিশকাত বিডির পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটি ট্রিক্স ভিডিও। আজকে আপনাদেরকে শিখাবো কীভাবে Facebook Content Monetization জন্য অ্যাপ্লাই করা হয়। Facebook এখন নতুন ইউজার, ছোটো ইউজার, বড় ইউজার সবাইকে content monetization দিচ্ছে। সো এটা আপনাকে অ্যাপ্লাই করে নিতে হবে। সো শুরু করুন কীভাবে অ্যাপ্লাই করতে হবে। স্ক্রিনে সে ভিডিওটি দিচ্ছি আপনাদেরকে, কিন্তু তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা সবাই আমার Facebook পেজ যেটি আছে এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, মিশকাত বিডি।
তো গাইজ, আপনারা চলে আসবেন আপনাদের যে Facebook পেজটি আছে সেখানে চলে যাবেন। আমি যাচ্ছি আমার Facebook পেজে, আপনারা দেখুন একটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে আমাদের এখানে যে থ্রি ডট মেনু আছে ডান পাশে, অর্থাৎ প্রোফাইলের যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমরা একটু নিচের দিকে যাব, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, এটাতে ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এখানে যে আপনার যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা আছে সেটা আছে এখানে ইনসাইট content গ্রোথ monetization. আমি মনিটাইজেশনে ক্লিক করলাম। মনিটাইজেশনে ক্লিক করার পরে এখানে আপনার যেমন ads on reels, instream ad, bonus, subscription, এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। তা আমি এখানের মধ্যে আপনাদের অ্যাডস অন রিলসে ক্লিক করলাম। অ্যাডস অন রিলসে ক্লিক করার পরে এখানে যে লার্ন মোর, এই লার্ন মোরে আপনারা এটা ক্লিক করবেন। এই লার্ন মোরে ক্লিক করার পরে আপনাদের কাছে মেটার যে ড্যাশবোর্ডটা আছে গেট সাপোর্ট, এটা আসলো। এখানে লেখা আছে get started with the Facebook content monetization Meta. এখানে আপনাদের এখানে দেখেন যে এখানে যে ফর্মটি দেখতে পাচ্ছেন, এখানে ইন this form, এই ফর্মের মধ্যে আপনারা এটা ক্লিক করবেন। এই ফর্মের মধ্যে ক্লিক করার পরে আপনাদের যে Facebook Content Monetization যে ফর্মটি আছে এটা চলে আসবে। এখানে লেখা আছে simplify your earnings, monetize more content. এখানে তিনটা অপশন আছে, email address, Facebook URL, others social media accounts. এখানে প্রথম আপনাদেরকে এখানে ইমেলের জায়গায় আপনার যে Facebook আইডির ইমেলটি আছে এটা দিয়ে দিতে হবে। এরপরে এখানে আপনাদের Facebook account URL, account URL জায়গায় আপনার যে Facebook পেজ অথবা আপনার Facebook প্রোফাইলের যে কপি লিঙ্ক আছে, যে প্রোফাইল লিঙ্কটা আছে, এটা এখানে সাবমিট করবেন। এরপরে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, এখানে যদি আপনার অন্য কোনো অ্যাকাউন্ট থাকে সেটা লিঙ্ক দিয়ে দেবেন। এরপরে আপনাদেরকে করতে হবে let's do this, এখানের মধ্যে let's do this এখানের মধ্যে ক্লিক করতে হবে। প্রিয় দর্শক, হয়ে গেল আপনার content monetization আবেদনের জন্য অ্যাপ্লাই ফর্ম। তা আমি দ্বিতীয়বার করতেছি না, কারণ আমি প্রথমে একবার করছি, এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য আমি আরেকবার করলাম। ধন্যবাদ, সাথে থাকুন এবং মিশকাত বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন।